জিও কাকা, টোপে টোপে।
টোপে টোপে দুজনেই গোটাও দেখি লটারি কার লাগে, কাটা দেখে চেক হবে কি না। না বড় আছে, বড় আছে। নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। উজ্জ্বল ফিশিং ভিডিওর তরফ থেকে আর একটি নতুন ফ্রেশ ভিডিও আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ধাই পুকুরে যে fishing কম্পিটিশন শুরু হয়েছিল আজ তার পঞ্চম দিন। এই পঞ্চম দিনে যে সমস্ত শিকারীরা বসেছে তারা কে কেমন বড় মাছ ধরলো তারই আপডেট আপনাদের দেবো বলেই চলে এসেছি। তো মোটামুটি এখন সকাল 7টা বাজে আর সবাই সবে টোপ ফেলেছে। তো সঙ্গে থাকুন আর কে কি বড় মাছ পাচ্ছে সেটা অবশ্যই দেখতে থাকুন।
ব্যাস।
আহ, ভাজা গন্ধ বেরোচ্ছে তো খুব সুন্দর।
জিও কাকা,
টোপে টোপে
টোপে টোপে
টোপে টোপে। কিন্তু বন্ধুরা এটা মাছ নয়, টোপে টোপে হলো আনন্দ করা। কেউ ভাববেন না যে টোপে টোপে
আনন্দ করা।
মাছ আবার মাছ ছোট বড় না শিকারের এই যে আনন্দ করে আসছি আমরা, শরীর ভালো থাকে, মন ভালো থাকে।
মাছ। হ্যাঁ দেখুন বন্ধুরা সরঞ্জাম দেখুন, মাছ ধরা কিন্তু অত সোজা জিনিস নয়। একটা জিনিস দেখুন, কোথা থেকে এসেছে, কোথা থেকে?
কোথা থেকে? কোথা থেকে?
দুর্গাপুর, আসানসোল দুর্গাপুর।
হ্যাঁ বাবা, দেখেন আমার ভিডিও দেখেন, Thank you দাদা।
আসানসোল দুর্গাপুর থেকে। জিও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তবে তোমাকে কি করে বললাম জিও কাকা বলে?
হুগলিতে মাছ ধরে, এদিকে তো তোমাদেরকে মাছ ধরতে আসা।
না, নামটা জানলাম কি করে?
রেডি?
রেডি।
বাসি পড়লেই রেডি। নাও তুমি তাড়াতাড়ি টোপটা বানাও।
তো কাটা দে,
টোপ বানানো রেডি।
হ্যাঁ হ্যাঁ, কাটা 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 বসে দিতে না, ভালো বসে।
এটি কাঁটা আট কাটা আছে তো।
9 নাই, 8 আছে, 7 আছে, 9 কোনো কাটা নেই।
হ্যাঁ, নয় কাঁটা দেয় নাকি? নয় কাঁটা মানে তো তোমার সেই চামচটা করে। হ্যাঁ,
চা হচ্ছে নাকি গো? আর কার
ফুটো করা নেই।
ফুটো যে একটা করলো।
ইয়ে খুঁজছি আমি, সরি, 4 5 4 মহুয়া লেখা আছে কোনটা? মহুয়া মহুয়া,
এইটা
হ্যাঁ কি লেখা আছে? মহুয়া
দাঁড়ান তো, ইয়েটা না না
মহিমের চা না, মহিমের চা সব ফেলে গেল ধনা।
আপনারা যে সিট নাম্বার পেয়েছেন সেই সিট নাম্বারে আপনি কম্পিটিশন থেকে কোনো পাউরুটি, সিমরের ডিম ইউজ করতে পারবেন, অন্য কোনো টোপ ইউজ।
দে তোমার গামলাটা দে।
জিও কাকা। তো সকালবেলার প্রথম টোপ পড়ে যাচ্ছে। জিও কাকা। ও মাছ গেছে। বন্ধুরা সকালেই ফার্স্ট টানেই ফার্স্ট কিন্তু 22 নম্বর সিটে একটা হিট হয়েছে। তো ধাইপুকুরে fishing কম্পিটিশানের প্রথম টোপেই কিন্তু 22 নম্বর সিটে একটা মাছ হিট হয়েছে। দেখা যাক কি মাছ। দেখুন সামনে মোটামুটি এসে গেছে। ওয়াও, কাতলা, মিডিয়াম সাইজ, বেশ বড়ই, মোটামুটি 2.5-3 কেজি তো হবে। বেশ বেশ বড়, বেশ বড়। 22 নম্বরে প্রথম হিট, মোটামুটি ভালোই সাইজের কাতলা। জিও কাকা, আজ মনে হচ্ছে দিনটা ভালোই যাবে। সুন্দর।
খালি মাছের ভিডিও হবে উজ্জ্বল দা।
বন্ধুরা এটা দেখতেই পাচ্ছেন, এটা হলো সকাল সকাল 22 নম্বরে হিট হয়েছে। মোটামুটি কতটা হবে দাদা?
1 কিলো হবে।
হ্যাঁ কি 1 কিলো হবে?
আড়াই
এই 1 কিলো হবে এটা।
1 কিলো হবে।
তো বন্ধুরা আজ কিন্তু সকাল সকাল ফার্স্ট টপেই কিন্তু 22 নম্বর সিটে একটা মাছ বউনি হয়েছে, মোটামুটি কেজি দুয়েক তো হবেই। ও দ্বিতীয় হিট, ওপারের একটা মাছ হিট হয়েছে।
ছোট মাছ। আরে এই জন্য তো ছুট মেরেছে। আচ্ছা, এর হাতে খুব মাছ খায়।
বাহ,
আজকে সুমনের এক্সট্রা 20,000, এক্সট্রা 20,000 মারো সুমনের। এই গেছে রে, মারিস না।
ভেসে গেছে।
ওই সাইজে যা যা
হ্যাঁ ঠিক আছে, কটা
তখন ধরো বলছি মাছটা টেনে রাখো,
মাছ, ছোট মাছ চলে গেছে, টেনে রাখ।
এইখান থেকে তলা দিক দিয়ে সিটটা গলায়
দাঁড়াও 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 দাঁড়াও,
মাছ খেলাচ্ছে দেখ না।
এই এখান থেকে হয়ে যাবে।
আচ্ছা মুশকিল তো ভাই।
আর তোমার গলা থেকে এখান থেকে তুলে নিচ্ছি না।
না
টোপে না বাইন পরে এত রাগ তোমাদের।
ওই পাশে বানানো, নাহলে আবার ছিপ ঘুরাতে হবে উল্টো উপর।
এদিকে একটা মাছ খেয়েছে, ওদিকে একটা খেলাচ্ছে। গেল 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 গেল।
তুমি আর ভিডিও করনি বড়।
দেখে মশারি পড়েছে। না না
1-1.5 কিলো, 1.5 কিলোর উপরে।
না না, 2 কিলোর উপরে আছে।
2 কিলোর ওপর হবে।
2 কিলোর উপরে আছে।
একটা তো কত নম্বর সিট এটা? 19 নম্বর সিট, 2-2.5 কেজি হবে। ঠিক আছে, গেল। 2 নম্বর সিটে 2 কেজি, এই 2 নম্বর সিটে 2 কেজি।
এই ধরেছে ওই মাছ।
দিও কাকা।
ও কাকা, একটা মাছ খেয়েছে। আহা হা, একেবারে খারাপ না, তাই না?
একেবারে খারাপ না।
ছোট্ট করে গাদা পেটি।
আসে আসবে না, আসে না আসবে না কি ও বেরিয়ে গেছে জায়গাটা।
বাহ বাহ,
এটা এদিকে করে তুমি ওদিকে গলিয়ে নাও, ওই করতে গলিয়ে নাও।
ওই পাশে চলে যাও, ওই পাশে চলে যাও।
আমি লুজ করে দিই বলছো।
দুজনেই গোটাও, দেখি লটারি কার লাগে। কাটা দেখে চেক হবে কি।
তুমি এরকম সম্মতাকে দিলে হবে? ঢিলে রাখো, আমি টুকটাক করি।
মাঝে দাদা নিচে রাখো। হ্যাঁ,
ল্যান্ডিং যখন থেকে যাও দাঁড়িয়ে।
না না, বড় আছে, বড় আছে।
বড় আছে, বড় আছে। এ জালটা দেখো, জালটা। নেটটা দেখো।
কাকু, আরে ল্যান্ডিং নিয়ে আসুন, আপনি ওখানে দাঁড়িয়ে আছেন।
একটা কাটা আছে কিন্তু,
দাঁড়ান দাঁড়ান দাঁড়ান, আমাদেরই কাটাতে আছে। হ্যাঁ, ঢোকো ঢোকো। আপনি ওখানে দাঁড়িয়ে রয়েছেন ওরকম ভাবে।
না তোমাদের কাছে, তোমাদের কাছে
তোমাদের কাটা, তোমাদের কাটা।
ও দেখে নিয়েছি আমি, দেখে তোমাদের কাছে আছে।
একটাই কাটা ছিল।
দুটো কাটা ঢুকেছে, দুটো মুখে।
ও দুটো।
তুমি আমাকে বলছো, আমাকে এটা এদের।
ভাই একটু উঁচু কর, মুখটা উঠছে, মুখটা আসছে না, মাছটাকে একটু উঁচু কর।
আচ্ছা, মাছটাকে তুলতে হবে আরো।
হ্যাঁ হ্যাঁ, দিও কাকা,
না না, মাছ নিতে আমি তো বললাম তোকে, মাছটা তোমাদের বাবা।
সুন্দর। এরকম বউ নিয়ে একটু বড় হলেই ভালো লাগে কি। তো বন্ধুরা বলছে একটা বড় মাছ খেয়েছে, কেননা ওই দিক থেকে মাছটা খেলাতে খেলাতে এদিকে আসছে। যাই হোক, দেখা যাক কি মাছ। মোটামুটি এদিকে আসছে মাছটা, বেশ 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 মোটামুটি বড় আছে।
না ভাবছি না, এরকম করলে বড় মাছ 6-7-এর মাল হবে।
ওপারটা আজকে ছিল না।
2 কিলো হবে। হ্যাঁ, 2 কিলো উপরে আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আছে সাজেদা বললো কড়া আছে।
কই কড়া?
বলো।
হ্যাঁ দাঁড়া,
এই তো সবে।
এটা বড় মাছ, এটা বড় মাছ। এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো। আরে অনেক তুলে রয়েছে, এদিকে চলে আসো। সব নিয়ম।
বলেই এসছে।
জিও কাকা, ये भाई साहब ये तो बड़ा मछली पकड़ा लिया। জিও কাকা, টোপে টোপে বড় মাছ।
জিও কাকা,
বন্ধুরা, ধাই পুকুরে আজ পঞ্চম দিনে একটা বড় মাছ দাদা খেলাচ্ছে, খুব সাবধানে খেলাচ্ছে। সামনে একটা তাল গাছ আছে বলে ঠিক দেখতে পাচ্ছেন না।
লাস্টের আগের দিন কিন্তু
ওয়াও, হো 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 হো,
তুমি এইদিকে এলেই সুবিধা হবে রাইদা, পেজটা পাবে।
মাছের সাইজটা দেখুন একবার,
ও মাছটা গায়ে দিচ্ছে কি, মুখে লেগেছে তো।
সুন্দর দাদা।
ধাই পুকুরের কম্পিট পুকুরের একটি সুন্দর মাছ খেলানো হচ্ছে।
ও সুন্দর সাইজ।
দেখো দেখো,
দাও।
কাকা,
প্রাইজ প্রাইজ প্রাইজ, রাখো রাখো রাখো, প্রাইজ প্রাইজ,
জিও কাকা, জিও কাকা,
টোপে টোপে।
টোপে টোপে।
কি দারুণ।
সেকেন্ড প্রাইজ চলে যাবে।
সেকেন্ড প্রাইজে চলে যাবে না বন্ধু, ওই 19-20 হবে।
5 প্লাস হবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো 19-20 হবে, 100 গ্রাম এদিকে
দেখি কতটা
কত নম্বর সিটে হলো? 500-300-400 হওয়া উচিত।
সেকেন্ডটা
হবে।
8।
কি করবো?
Number seat.
আর একটু উঁচু করো, ফটো আসছে না।
বুকের ধারে, বুকের ধারে বসো, তুমি বসো।
আর একটু উঁচু করো, আর একটু উঁচু করো, উঁচু করো। মাছটা চওড়া, একটু চওড়া করে দাও না মাছটাকে, দুজনে ধরো না।
হয়নি হয়নি, দাঁড়াও
কাপড়টা ফেলে দাও, কাপড়টা ফেলে দাও, মাছটা দেখা যাচ্ছে না।
জিও কাকা,
আর একটু তোলো, তোমার মুখটা কেটে গেছে।
কাকা, একটু উঁচু করো মুখটা না, মাছটা উঁচু করো। হ্যাঁ
ও মাছটা
কত নম্বর সিটে হলো এটা? 8 number seat.
এই হাতটা সরা, তোমার লেজটা দেখাও। বাহ সুন্দর।
কাকা একটু এদিকে তাকা, দাঁড়া দাঁড়া, জাল করো না, জাল করো না, জাল করো না।
এটা অবশ্যই মানে সেকেন্ডের সাথে লড়াই। 8 number seat.
আর
কোথা থেকে এসছো তোমরা?
শিয়াখালা হুগলি।
শিয়াখালা হুগলি, হুগলির শিকারি। আরে সাবাজিকে ফাটিয়ে দিয়েছে চারখানাতে, একখানাতে তো প্রাইজ আছেই আছে, আছেই আছে, 10টার মধ্যে একটা প্রাইজ হবেই হবে।
বন্ধুরা, আবারও একটা মাছ হিট হয়েছে পরের সিটটায়।
কাকারা এখন চুপচাপ বসে আছে। কাকাদের তো আবার কালকে এই রবিবারে আবার আসতে হবে। এই যে প্রাইজ নিতে, ফ্রিজ নিতে, গাড়ি নিতে, কিছু তো একটা নিতে আসতে হবে। ও চলো
হাই শিকারি বন্ধুরা, আমরা এই মালঞ্চ ধাই পুকুর যে কম্পিটিশনটি শুরু করেছিলাম, এই কম্পিটিশনটি আজকে পঞ্চম দিন। এই পঞ্চম দিনে কিছু মাছ হয়েছে, সেগুলো আপডেটটা ভিডিওর মাধ্যমে পেয়ে যাবেন। তো বন্ধুরা, আমরা পঞ্চম দিন শেষ করে ফেলেছি প্রায়, এখন 3টে ওভার টাইম, আর মাত্র একটাই গেম বাকি আছে। সামনে রবিবার 7 তারিখ ফাইনাল, 7 তারিখ রবিবার ফাইনাল।
ফাইনাল ডে।
ওই দিনে যে যে ব্যক্তি উইনিং হবেন তাদেরকে আমরা প্রাইজ তাদের হাতে তুলে দেবো এবং সম্মাননা জানিয়ে আমরা এই কম্পিটিশানটি সমাপ্ত ঘোষণা করব।
আর কি কোনো সিট আছে লাস্টের দিনের?
যদি হ্যাঁ, লাস্টের দিনে বেশ কিছু সিট আছে, যদি কোনো শিকারী বন্ধু মনে করে ফেলবো তো যোগাযোগ করতে পারেন। যে হ্যাঁ, আমার নাম্বারটা হলো 6290385684 এবং ভিডিওতেও আমার নাম্বারটা দেওয়া থাকবে, আপনারা দয়া করে যোগাযোগ করে নেবেন একটু।
ভিডিওর মধ্যে নাম্বার থাকবে। তো বন্ধুরা মোটামুটি দাদার কাছ থেকে তো সব শুনলেন।
Thank you.
মোটামুটি 6 দিনের কম্পিটিশান ছিল, তো আজ তো পঞ্চম দিন, সেটা তো ভিডিওর প্রথমেই বলে দিয়েছি। তো আজকে কিন্তু একটা বড় মাছ এখনও পর্যন্ত হয়েছে, সে মাছটা কিন্তু এখনও ওজন করা হয়নি। তো সেটার আপডেট হয়তো এই ভিডিও হয়তো পাবেন না, কারণ এই ভিডিওটা আমি এক্ষুনি আপলোড করে দেবো। তো ভিডিওটা আর বড় করবো না, কেননা ভিডিওটা এমনিতে অনেকটা বড় হয়ে গেছে। তো ভিডিওটা এখানে শেষ করছি। ভিডিওটা যদি ভালো লাগে প্লিজ লাইক করবেন, শেয়ার করবেন, আর যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো আপডেট নিয়ে অন্য কোনো পুকুরে। ততক্ষণের জন্য সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর জিও কাকার ভিডিও দেখতে থাকবেন।
টোপে টোপে ওস্তাদের মার শেষ রাতে।
টাটা। <laughs>